আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আপনারা কি চান যে বাংলাদেশ ই*স্কন বন্ধ হোক? এটা নিয়ে আপনাদের মতামত কি আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ই*স্কন এমন একটি সংগঠন, তারা সারা পৃথিবীতে নেই কৃষ্ণা কনসাসনেস, অর্থাৎ তাদের যেই ভগবান তুল্য যেই মনীষা বলতে পারেন বা তাদের ভগবান তুল্য, তারা হচ্ছে এটাকে আমরা যেমন আল্লাহ আল্লাহ এবং আল্লাহ রব্বুল আলামিন আমাদের জন্য সবচেয়ে শ্রেষ্ঠ এবং তার জন্য আমরা কুছ ভি কর সকতা হ্যায়, যে কোনো কিছু করতে পারি, ঠিক তেমনই তারা কৃষ্ণাকে, যারা ইসকনপন্থী তারা কৃষ্ণাকে মেনে থাকে। কিন্তু এই ইসকনরা কিন্তু মূল হিন্দুত্ববাদের যেই ধারা বা মূল হিন্দু, সেটা থেকে কিন্তু কিছুটা ফারাক, মানে হিন্দুদের মধ্যে এবং ইসকনদের মধ্যে অনেকটা তফাৎ আছে। ওরা হিন্দু, বাট যেমন আমি আপনাকে বলি, আমাদের মুসলিমদের মধ্যে যেমন আছে শিয়া সুন্নি, তারপর আছে দেওবন্দি, বেরলবি, আহলে হাদিস, হানাফি, শাফিঈ, হাম্বলি, এরকম হিন্দুদের মধ্যেও এই কৃষ্ণা কনসাসনেস যারা আছেন এদেরকে অনেকেই আসলে বিদ্বেষ করেন বা হিংসা করেন এদের প্রতি। সো ই*স্কন এরা আসলে বিভিন্ন দেশ ওয়াইজ, যেহেতু বাংলাদেশ আমরা হচ্ছে একটা গরিব শরীফ দেশ এবং আমাদের মুসলিমরাও একটা গরিব শরীফ মুসলিম দেশ, গরিব শরীফ মুসলিম এবং খুবই দুর্বল মুসলিম আমরা আসলে। দুর্বল মুসলিম এই কারণে বলতে হচ্ছে যে আমাদের আসলে মানে খুঁটির কোনো জোর নাই, হ্যাঁ, আমাদের কোনো কেন্দ্রীয় শক্তি নাই। কেন্দ্রীয় শক্তি মানে এটা না যে জামাত ইসলামী একটা ইসলামিক দল, রাজনৈতিক দল, হেফাজতে ইসলাম একটা, no, this is not a কেন্দ্রীয় শক্তি। কেন্দ্রীয় শক্তি মিন্স যেমন ইন্ডিয়াতে All India Muslim Personal Law Board আছে, সকল আপনার মুসলিমদের পক্ষে একটা বোর্ড, একটা কেন্দ্র। এবং ইন্ডিয়াতে এরকম যে বিষয়গুলো আছে এগুলো নিয়ে মারাত্মক পরিমাণে হচ্ছে আপনার কোর্ট কাচারি হয়ে থাকে। বাংলাদেশ আলহামদুলিল্লাহ হচ্ছে, এটা আসলে অনেক প্রশংসাতুল্য এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা কাজ। এটার পিছনে কোনো কেন্দ্র নাই, সবচেয়ে দুঃখের বিষয় হচ্ছে এটা। এটার পিছনে আছে হচ্ছে গুটি কয়েক আলেম ওলামা। দেখুন, একটা কেন্দ্র যখন একটা কাজ করে বা একটা সামষ্টিক একটা গোষ্ঠী বা সব গোষ্ঠী মিলে যখন একতাবদ্ধ হয়ে একটা কাজ করে, তখন ওই জিনিসটার পাওয়ার হয় একরকম। আর যখন একটা গোষ্ঠীর পক্ষ থেকে গুটি কয়েক মানুষ মিলে একটা কাজ করে, তখন সেটার পাওয়ার হয় একরকম। যেহেতু বাংলাদেশের মুসলিমরা বাটোয়ারা মে বিশ্বাস করতা হ্যায়, মানে বাটাবাটি বা ভাগাভাগির মধ্যে বেশি বিশ্বাস করে, এই কারণে কিন্তু এই ইসকনের মতো এই সংগঠনগুলো বাংলাদেশে হচ্ছে আপনার তৎপরতা চালাতে বা সন্ত্রাসী কার্যক্রম পরিচালনা করতে তারা আসলে খুব স্বাচ্ছন্দ্য বোধ করছে। বা ভারতের মতো যেই দেশগুলো আছে যা যারা কিনা এখনো ঠিকমতো হে গে টে গে তারা যে একটু শান্তি মতো থাকবে সেই জায়গাটাও তাদের নেই। সো আসলে এই কারণেই কিন্তু আপনার এই ইন্ডিয়া বলেন বা ভারত বলেন বা আপনার এদের যে সন্ত্রাসী কার্যক্রম, এই সন্ত্রাসী কার্যক্রমগুলো আপনার আমাদের বাংলাদেশের মতো দেশগুলোতে হচ্ছে। অর্থাৎ যেইখানেই নরমিয়াত সেইখানেই গরমিয়াত, যেখানে আপনি নরম হয়ে যাবেন সেখানে আপনার উপর গরম পানি ঢেলে দেওয়া হবে, আর যেখানে আপনি মানুষের উপর গরম পানি ঢালবেন সেখানে কেউ আপনার উপর গরম পানি ঢালবে না। তো বাঙালি মুসলিমদের অবস্থা আসলে সেটাই হয়েছে। ই*স্কন আসলে এরা কোনো মানে ওরকম আহামরি কিছুই না, বাট এদেরকে বাঙালিরা, বিশেষ করে আমরা বাংলাদেশিরা খুব বেশি মাথায় তুলে ফেলেছি। হ্যাঁ, সো এদেরকে এখন মাথা থেকে নামাতে হবে, এদেরকে প্রতিনিয়ত ওয়াচের মধ্যে রাখতে হবে। যেখানে ই*স্কন মন্দির আছে, যেখানে ইসকনের কার্যক্রম আছে, সেখানেই এগুলো যারা সচেতন মুসলমান আছে তাদেরকে ব্যক্তি পর্যায় থেকে শুরু করে আপনার কোনো মারামারি কিচ্ছুর দরকার নেই, জাস্ট আপনার খালি ওয়াচের মধ্যে রাখতে হবে। এবং সাংগঠনিকভাবে, সাংগঠনিক মিন্স আমি কোনো সংগঠনের কথা বলছি না, I am not talking about Jamaat Islami, Hefazat Islami, Qaumi, Alia, not not like that. আমি বলছি যে একতাবদ্ধভাবে সকল মুসলিম মুসলিমের কানে কানে বাড়িতে বাড়িতে এটা পৌঁছিয়ে দিতে হবে যে ওইখানে একটা ইসকনের কার্যক্রম আছে, ওইখানে সন্ত্রাসীদের কার্যক্রম আছে, এটা আমাদের সকলকে এটা নিয়ে সোচ্চার থাকতে হবে। সোচ্চার থাকার ফলে কি হবে, আমরা যখনই তারা কোনো অপকর্ম ঘটাতে যাবে তখন আমরা সেটাকে প্রতিহত করতে পারবো। এটা এক ধরনের সামাজিক সচেতনতা বলেন বা আপনার এটাকে এক ধরনের সোশ্যাল অ্যাওয়ারনেস বলেন, যাই বলেন না কেন সেটা হতে পারে। এই জিনিসগুলো বা আপনার জনসচেতন জনসচেতনতা বলেন, সাধারণকে সচেতন করা, জনসাধারণকে সচেতন করা, এই কাজগুলো আসলে আমাদের সবচেয়ে বেশি করা দরকার। এই কাজগুলো আমাদের মধ্যে যত বেশি হবে তত আসলে এই ধরনের যেই আপনার যেই মানে উদ্বাস্তু যে মানুষগুলো আছে, যারা আসলে আপনার একদমই হচ্ছে উড়ে এসে জুড়ে বসেছে, তারা আর সেভাবে কার্যক্রম পরিচালনা করতে পারবে না। সর্বোপরি আমি আত্মার মাগফিরাত কামনা করছি যে এই চট্টগ্রামের এই যে চিন্ময় নামক যে একজন সন্ত্রাসী, একজন সন্ত্রাসী, এই সন্ত্রাসীদের এই সন্ত্রাসীকে রক্ষা করতে গিয়ে যেই এই সন্ত্রাসীকে রক্ষা করার জন্যে অন্যান্য যে সন্ত্রাসীরা এসেছিল, এই সন্ত্রাসীদের হাতে আমাদের অ্যাডভোকেট আলিফ ভাই নামে যেই ভাই শহীদ হয়েছেন এবং আলহামদুলিল্লাহ লাখো লাখো মানুষ তার জানাজায় শরিক হয়েছেন, শত সহস্র মানুষ। এটার দ্বারাই বোঝা যায় যে বাংলাদেশের যে মুসলিম নবজাগরণ, বাংলাদেশের যেই গণজাগরণ মুসলিমদের মধ্যে এবং মুসলিম যুবকরা যে তাওহীদবাদী হচ্ছে এবং দিন দিন এদেশ থেকে নাস্তিকতার যেই শিকড় এবং ভারতীয় হিন্দুত্ববাদের যে শিকড়, এটা কোনোভাবেই এই দেশে আসলে বোনা সম্ভব না, এই দেশে গাড়া সম্ভব না। এটাই কিন্তু এটার প্রমাণ। এবং এই ভাইয়ের জন্য আমরা তার আত্মার মাগফিরাত কামনা করছি, আল্লাহ রাব্বুল আলামিন যেন তাকে শহীদের উচ্চ মাকাম দান করে। আর আমাদের সকলকে যার যার ব্যক্তিগত জায়গা থেকে এই বিষয়গুলো নিয়ে অনেক বেশি সোচ্চার হতে হবে, ঠিক আছে? আমরা তো ভাই মানে হিন্দুদেরকে এমনভাবে জামাই আদর করি যে মানে আমরা মুসলিমরাই বাংলাদেশে সংখ্যালঘু হয়ে গিয়েছি। কেন? হিন্দু আমরা করি কি, আমাদের সামাজিকভাবে কয়েকটা কথা বলি, সামাজিকভাবে এমন হয় যে হিন্দু কোনো ডাক্তার, হিন্দু কোনো ইঞ্জিনিয়ার, হিন্দু কোনো মানুষকে আমরা বেশি বিশ্বাস করি। নো, আল কুফরু মিল্লাতুন ওয়াহিদা, সবসময় মনে রাখবেন। দেখবেন আপনার বাচ্চার অসুখ হয়েছে, আপনি কোনো মুসলমান ডাক্তারের কাছে নিয়ে আসছে, আপনি বলছেন যে হিন্দু ডাক্তার বেশি ভালো, হিন্দু ডাক্তার বেশি ইমানদার, হিন্দু ডাক্তার হচ্ছে বেশি ভালো চিকিৎসা দেয়। আরে ভাই, ও তোর স্বার্থের জন্য ভালো চিকিৎসা দেয়। আপনি মুসলিম ডাক্তাররা খারাপ আমি তাও বলছি না, মুসলিম ডাক্তাররা ভালো আমি তাও বলছি না। আপনি যদি দশটা ডাক্তারের মধ্যে পাঁচটা মুসলিম ডাক্তার খারাপ হয় আর বাকি পাঁচটা তো ভালো, আপনি সেই পাঁচজনের কাছে যান। আপনি কেন একজন হিন্দু ডাক্তারের কাছে যাচ্ছেন? এটা আমি জাস্ট উদাহরণ দিয়ে বললাম, আমি কারোর সাথে বৈষম্য করিনি, হ্যাঁ, এটা জাস্ট উদাহরণের জন্য বলেছি। তো এই বিষয়গুলো আসলে আমাদের সামাজিকভাবে অনেক বেশি অ্যাওয়ারনেস তৈরি করা উচিত। আমরা যেইভাবে বিধর্মীদের সাথে মেলামেশা করি, আসলে এই ধরনের মেলামেশা ঠিক না, ধর্মীয়ভাবেও ঠিক না। কারণ আপনাকে অবশ্যই মনে রাখতে হবে, আল কুফরু মিল্লাতুন ওয়াহিদা, সকল কুফফার হচ্ছে এক উম্মাহ। মিল্লাত মানে উম্মাহ, জাতি। সকল কুফফার, হিন্দু হোক, মুসলিম হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, আস্তিক হোক, নাস্তিক হোক, সরি মানে নাস্তিক হোক এবং সেকুলার হোক, তারা সবাই হচ্ছে মানে একই রশিতে গাথিত, ঠিক আছে? তসবির দানা যেমন সবগুলো এক রশিতে গাঁথা থাকে, ঠিক তেমনই তসবির দানার মতো বা রসুনের পাছার মতো তাদের সবগুলোর পাছা কিন্তু এক জায়গায়। সো এই বিষয়গুলো আমাদের সকলের অবশ্যই মনে রাখতে হবে। যতই আপনি হিন্দু আপনাকে উপকার করুক বা একজন কাফের কুফফার যে আল্লাহতে বিশ্বাস করে না, সে কখনোই আপনার বন্ধু হতে পারে না। আজ না হয় কাল আপনাকে সে এমন বাস দিবে যেটা কিনা এক হাজার মুসলিম মিলেও আপনাকে সেই বাস দিতে পারবে না। কথাটা মনে রাখবেন এবং আমল করার চেষ্টা করবেন। আর আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে আরেকটি আয়াত বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া। হে ঈমানদারগণ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা, তোমরা ইহুদি এবং নাসারাদেরকে তোমাদের বন্ধু বানিও না। লা তাত্তাখিযু, ইত্তাখাযা ইয়াত্তাখিযু, তাত্তাখিযু মানে হচ্ছে গ্রহণ করা, হ্যাঁ, তোমরা তাদেরকে বন্ধুরূপে গ্রহণ করো না, ঠিক আছে? সো এই জিনিসগুলো আমাদের অলওয়েজ মনে রাখতে হবে। কোনো বিধর্মী, হ্যাঁ, আপনি সাময়িক যে সামাজিক যে সম্পর্ক সেটা তো অবশ্যই রাখতে হবে, আর না হয় সামাজিক একটা সৌহার্দ্য যেটা আছে সেটা নষ্ট হয়ে যাবে। কিন্তু তাদের সাথে যে আপনি অন্তরের বন্ধু লেনদেন করা যাইতেই পারে, ওটা কোনো আহামরি কিছু না, কিন্তু অন্তর থেকে তাদেরকে বন্ধুরূপে গ্রহণ করে এটা কিন্তু কখনো করা যাবে না ভাই। Be careful. আমাদের এই সামাজিক সমস্যাগুলো তৈরি হচ্ছে কিন্তু এই যে আজকে ই*স্কন বলেন, তারপর আরো নানাবিধ সংগঠন, তারা হচ্ছে বিভিন্ন খ্রিস্টান মিশনারি থেকে শুরু করে নানাবিধ সংগঠন, তারা হচ্ছে একদম মানে আহ ব্যাঙের ছাতার মতো তারা বিভিন্ন অলিগলিতে গজিয়ে উঠছে। কোনো কোনো সংগঠন হিন্দুত্ববাদী সংগঠন এবং খ্রিস্টানদের সংগঠন, তারা হচ্ছে আপনার ঋণ সংস্থার নামে, বিভিন্ন এনজিওর নামে তারা আসলে বিভিন্ন গ্রামে অলিতে গলিতে তারা কিন্তু ছড়িয়ে পড়ছে। এগুলোর সবচেয়ে বড় কারণ হচ্ছে আমাদের জনসচেতনতা নাই এবং আমাদের মধ্যে এগুলো নিয়ে কোনো পড়াশোনা নাই, কোনো নেতিবাচক চিন্তা নাই। আমরা এগুলো দেখলেই মনে করি এরা খুব ভালো, এরা আমাদের সেবা করতে আসছে। মানে শয়তান আমাদেরকে এমনভাবে ব্রেন ওয়াশ করে, হ্যাঁ, আমরা বুঝতেই পারি না। এটা হচ্ছে সবচেয়ে বড় জিনিস যে আপনি ব্যক্তিগতভাবে যত বেশি সচেতন হবেন, তত এই ধরনের জিনিসগুলো থেকে আপনি মুক্তি পাবেন, রক্ষা পাবেন। আর এদেরকে আপনার ব্যক্তিগতভাবে চিহ্নিত করতে হবে। চিহ্নিত করার মাধ্যমে এদেরকে আপনি ব্যক্তিগতভাবে বয়কট করতে হবে। এদেরকে বয়কট করা ছাড়া কোনো উপায় নেই। হ্যাঁ, আর দিন শেষে আওয়ামী রাজাকাররা তো আছেই, তারা তো এদের সাথে আছেই, তারা এদের সাথে থেকে যতভাবে পারা যায় বিভিন্নভাবে এই দেশকে